Area fifty one, যেটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও গোপনীয় স্থান। ধারণা করা হয় এই রহস্যময় স্থানে রয়েছে ভিনগ্রহীদের আনাগোনা। কিন্তু আসলেই কি এরিয়া ফিফটি ওয়ানে এলিয়েনদের আসা যাওয়া রয়েছে? তাছাড়া এই স্থানটিকে নিয়ে কেনই বা এত গোপনীয়তা? বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের নেভাদা অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চলে ও লাস ভেগাস থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার উত্তরে ত্রিশ লাখ একর জায়গা নিয়ে গ্রুম হ্রদের ধারে অবস্থিত এরিয়া ফিফটি ওয়ান স্থানটি। মার্কিন বিমানবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, এটি মার্কিন বিমানবাহিনীর একটি প্রশিক্ষণ কেন্দ্র। এছাড়াও এখানে নিত্য নতুন ড্রোন বানিয়ে পরীক্ষার কাজ চলে। তাই এরিয়া ফিফটি ওয়ানে কারো প্রবেশের সুযোগ নেই। উনিশশো পঞ্চান্ন সালে যুক্তরাষ্ট্র ও সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যকার স্নায়ুযুদ্ধের সময় এরিয়া ফিফটি ওয়ান নির্মাণ করা হয়। সর্বপ্রথম দু হাজার তেরো সালে জনসম্মুখে এই স্থানটিকে আনা হলেও স্থানটি নিয়ে জল্পনা শুরু হয়েছিল অনেক আগে থেকেই। অনেকের ধারণা ছিল এই স্থানটিতে প্লেন নয়, উড়েছিল স্পেসশিপ। ভেতরে ছিল মানুষের মতো প্রাণী এলিয়েনের অস্তিত্ব। এই স্থানটির সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এর ভেতরে কী কাজ হয় তা খুবই সতর্কতার সঙ্গে গোপন রাখা হয়। এলাকাটির বাইরে চারদিকে সবসময় সতর্কতামূলক সাইনবোর্ড, সিসি ক্যামেরা ও সশস্ত্র পাহারাদার থাকে, যেন কেউ এই স্থানটিতে প্রবেশ করতে না পারে। এমনকি এরিয়া ফিফটি ওয়ানের উপর দিয়ে উড়োজাহাজ চালানোও নিষিদ্ধ। স্থানটি নিয়ে যে দ্বিতীয় বিতর্ক রয়েছে তা হল, বিজ্ঞানীরা চাঁদে মানুষকে পাঠাতে ব্যর্থ হয়ে উনিশশো ঊনসত্তর সালে চাঁদে নীল আর্মস্ট্রংয়ের পা রাখার ছবি এই এরিয়া ফিফটি ওয়ানে তোলা হয়েছিল, এমনটাই দাবি করেছিলেন সে সময়ের অনেক বিশেষজ্ঞরাই। এছাড়া অভিযোগ রয়েছে, উনিশশো পঞ্চান্ন সালে যুদ্ধবিমান পরীক্ষামূলক ওড়ানো শুরু হওয়ার পর থেকেই এখানের আকাশে প্রায়ই ইউএফও বা স্পেসশিপের অস্তিত্ব দেখতে শুরু করে অনেকেই। এমন নানা আলোচনা সমালোচনা রয়েছে রহস্যময় স্থান এরিয়া ফিফটি ওয়ান নিয়ে, কিন্তু এখন পর্যন্ত সেসব ধারণা নিয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আজও কঠোর নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে এরিয়া ফিফটি ওয়ান নামক রহস্যময় এই স্থানটিকে। Sanjida Aziz, Bijoy T V, news desk.